এটা ক্লিয়ার। এ বাড়িটি দে, এটা বাড়ি না কিসে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় নাহিদুজ্জামান ভাই ঢাকা থেকে আজকে আবার একটি রিপিট অর্ডার করলেন।
এটা দিয়ে মাঝখান দিয়ে একটা পানিটা বড় ভাই ধরা
চারটা ইলিশ যাচ্ছে 3 কেজি 50 গ্রাম ওজন,
আর লাগবো না, এটা ডাবল না, দে বড় দে, এ বিলাল বড় দে,
ঢাকাতে যাচ্ছে ইনশাআল্লাহ, কালকে পেয়ে যাবে।
এটাই ডাবল।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি বরাবরের মতো একটু ডিম ছাড়া ইলিশ পছন্দ করেন, 700 গ্রাম 800 গ্রাম এরকম সাইজের মাছগুলো তিনি পছন্দ করেন। তো আমরা দিচ্ছি ভাইয়াকে মাছ। কতটা চমৎকার ইলিশ আপনারা দেখলে বুঝবেন, মাশাআল্লাহ খুবই ফ্রেশ, খুবই চমৎকার।
কত করে নিছে?
তো বড় দেন যাতে মাছগুলো টাইট হয়ে যায়।
এ বড় দে,
মাঝখানে একটু দিতেন দুইটার মাঝখানে।
আর লাগবে না,
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে তিনি প্রতিবারই অর্ডার করেন।
নে
2-1 মাস পর পরই মাছ নিয়ে থাকেন অল্প অল্প, মাশাআল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের কাছ থেকে নিয়মিত মাছ নেন। আশা করি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
সাড়ে গো, সাড়ে গো, সাড়ে গো,
দেশ কিংবা প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা পরিবার পরিজনদের জন্য কিনতে চান আশা করি যোগাযোগ করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আরে নুনা ভাই ইয়া করে করতে মাঝে মধ্যে বাড়ি থাকতে।